একটি হৃদয় ছুঁয়ে যাওয়া প্রেমের গল্প, যেখানে সময়ের সাথে মানুষ বদলায়, সম্পর্ক বদলায়, কিন্তু ভালোবাসা অপেক্ষা করে যায়। পর্ব ১, না বলা ভালোবাসা। কলেজের প্রথম বর্ষে পরিচয় ওদের। মায়া আর আরিয়ান দুই ভিন্ন জগতের মানুষ। মায়া চুপচাপ, অল্প কথার মেয়ে। সবসময় ব্যাগ, বই, হাতে কফির কাপ আর চোখে একরাশ গভীরতা। আরিয়ান পুরো উল্টো, প্রাণবন্ত, বন্ধুদের মাঝে চঞ্চল, সাদা, হাস্যোজ্জ্বল। তবুও এক অদ্ভুত টান দুজনকে বারবার নিয়ে আসে একই জায়গায়। একদিন লাইব্রেরির শেষ বেঞ্চে বসেছিল দুইজন, একে অপরের থেকে মাত্র হাত দশেক দূরে, অথচ মনে হচ্ছিল হাজার মাইলের ব্যবধান। কোনো কথা হয়নি, শুধু চোখের দিকে তাকিয়েছিল তারা। দিন কেটে গেল, মাসও। একে অপরের প্রতি এক অদ্ভুত অনুভূতি জন্ম নিয়েছে, কিন্তু কেউই কিছু বলেনি। মায়া চেয়েছিল আরিয়ান আগে বলুক, আর আরিয়ান সে মায়ার চোখে অদ্ভুত এক দৃঢ়তা দেখে ভয় পেত। ভাবত, ওর জীবনে আমি না থাকলেও চলবে, কিন্তু আমি তো। মায়া প্রতিদিন আরিয়ানের জন্য অপেক্ষা করত লাইব্রেরির শেষ বেঞ্চে, ছাদে, ক্যান্টিনের পাশে। হাসি দিয়ে তাকাতো, চোখে চোখ রাখত, কিন্তু মুখ ফুটে কিছুই বলতো না। ধীরে ধীরে সেই অপেক্ষা হয়ে উঠল বোঝা। একদিন আর না পেরে মায়া বলে ফেলল, আমি তোকে ভালোবাসি আরিয়ান। চারদিক থেমে গেল, সময়টা যেন হঠাৎ স্তব্ধ হয়ে পড়ল। আরিয়ান তাকিয়েছিল মায়ার দিকে, মুখে বিস্ময়, চোখে ধীরতা। কিছুক্ষণ চুপ থাকার পর বলল, মায়া, তুই ভালো, তুই অনেক ভালো, কিন্তু আমি পারবো না। মায়া ভেঙে পড়ল না, সে শুধু হেসে বলল, ভালো থেকো। তারপর সরে গেল। ওই দিন রাতে মায়া নিজের জীবনের বইয়ের এক অধ্যায় বন্ধ করে দিল। পরের দিন থেকে সে লাইব্রেরিতে যায় না, ছাদেও দেখা যায় না। আরিয়ান যেন তার পৃথিবীর থেকে মুছে গেছে। নতুন বন্ধু বানালো, ক্লাসে মন দিল, পড়াশোনায় ঝুঁকে পড়ল। আরিয়ান দূর থেকে সব দেখল, কিন্তু কিছুই করল না। শুধু একা দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে বলল, তুই ঠিক করলি মায়া, আমি তোকে ডিজার্ভ করি না। দিন পেরিয়ে গেল, মায়া বদলে গেল, কিন্তু আরিয়ানের ভিতরে জন্ম নিল এক অস্থিরতা।
কেন যেন মনে হচ্ছিল সে কিছু একটা ভুল করেছে, কিন্তু এখন তো বলার মতো কিছুই নেই, কারণ মায়া নিজের মতো গুছিয়ে নিয়েছে। তো আজকের পর্বটা এই পর্যন্তই ছিল, পর্ব ১। পর্ব ২ আসতে অপেক্ষা করুন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার পাশেই থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।